এক শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্ভুক্ত বালাসন কলোনির বাসিন্দা পরিতোষ বর্মন তার পাশের বাড়ির এক সাড়ে তিন বছরের শিশুকন্যাকে বাড়িতে ডেকে নিয়ে যায় তার মেয়ের সাথে খেলা করার জন্য। অভিযোগ, সেই সময় পরিতোষ বর্মনের বাড়িতে কেউ ছিল না। পরিতোষ শিশুকন্যাকে যৌন হেনস্থা করে। শিশুকন্যাটি বাড়িতে এসে তার পরিবারকে সমস্ত বিষয়টি জানালে শিশুকন্যার পরিবার মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ পরিতোষকে গ্রেপ্তার করে। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়।